একের পর এক ভোটে তৃণমূলের শোচনীয় পরাজয়। গতকালই আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম ময়না ব্লকের অন্তর্গত একটি সমবায় ব্যাংকের কথা, যেখানে গোহারা হেরেছিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। বারোটি আসনের মধ্যে একটাতেও প্রার্থী দিতে পারেনি শাসক দল। আর এবার ফের একবার লজ্জাজনকভাবে হারল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। তবে হ্যাঁ, এবার প্রার্থী দিতে পেরেছিল, কিন্তু প্রার্থী দিয়েও কোনো রকম লাভ হলো না। লোকসভা ভোটে তমলুক, কাঁথি দুই জায়গাতেই উড়েছে গেরুয়া আবির। আর এবার বিরোধী দলনেতা suvendu অধিকারীর বিধানসভা এলাকায় ফের একবার গেরুয়া ঝড়। শাসক গোষ্ঠীকে পরাস্ত করে সমবায়ের ভোটে একতরফা জয় গেরুয়া শিবিরের। কিছুদিন আগেই ভোট হয়েছিল হরিপুরে, আর কাল ফল বেরিয়েছে। হরিপুরের প্রিয়ানগরী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের ভোট হয়েছে এবং তার ফলাফল প্রকাশ হয়েছে। মোট বারোটি আসনে লড়াই হয়েছিল, তার মধ্যে এগারোটিতেই জয়ী হয়েছেন বিজেপি সমর্থিত প্যানেলের প্রার্থীরা। শাসক দল তৃণমূল সমর্থিত প্যানেলকে সন্তুষ্ট থাকতে হচ্ছে মাত্র একটি আসন নেই, একটা আসনেই খাতাও খুলতে পেরেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। গতকাল বলেছিলাম প্রার্থী দিতে পারেনি, আর আজকে প্রার্থী দিয়েও পরাজয় স্বীকার করতে হয়েছে। লোকসভা ভোটে বাংলা থেকে বিজেপির আসন কমলেও পূর্ব মেদিনীপুরের দুই আসনেই জয় পেয়েছে পদ্ম শিবির। তারপর এই দিনের সমবায় ভোটে কি ফল হয় সেই দিকে নজর ছিল জেলার রাজনৈতিক মহলের। তার উপর নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রের মধ্যেই এই সমবায়, যা এই সমবায় ভোট ঘিরে চর্চা আরও বাড়িয়েছে। বারো আসনের এই প্রিয়ানগরী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড এই প্রথমবার পরিচালন সমিতির নির্বাচন হলো, আর প্রথমবারেই ব্যাপক গেরুয়া সমর্থিত প্যানেলের জয় হলো। কোনো ক্রমে একটি আসনে খাতা খুলতে পেরেছে তৃণমূল সমর্থিত প্যানেল।